তা আমরা দেখতে পাচ্ছি আসে যে আগুন এরকম সমস্ত চারটে বাড়ি ধ্বংস হয়ে গেছে, আপনার বাড়ি, ছাগল সমস্ত পুড়ে গেছে।
আচ্ছা।
আমরা আবেদন রাখবো সরকারের কাছ থেকে যে পরিবার কিনা কিছু দেওয়ার জন্য, যারা গরিব মানুষ, খুবই গরিব। 1টা 20-তে।
আচ্ছা, আপনার নাম?
হাসিবুল ইসলাম।
আগুন কিভাবে লেগেছে আমি নিজেও বলতে পারবো না। আমরা ঘরে শুয়েছিল, আমার স্ত্রী বলছে আগুন লেগেছে, উঠো গো উঠো গো। দিয়ে আমি এদেরকে বাইরেও করতে পারছি না, কিছুও করতে পারছি না।
কটার সময় ঘটনা ঘটে?
তো উনি কটা তাও বা বলতে পারছি না, 1:30 রাত্রি।
দেড়টা হবে, দেড়টা রাত্রি। তারপর?
তারপরে যে আর কি করবো, লিবাতে পারলো না, ছাগল টাগল সব পুড়ে গেল। মানুষগুলা বাঁচাতে পেরেছি আমি।
আচ্ছা, অনুমানিক কত টাকা মতন ক্ষয়ক্ষতি হয়েছে?
মিনিমাম 1-আধ লাখ টাকা। আমার ছিল 50,000 টাকা, আমার নানির ছিল 50,000 টাকা।
তারপর?
তারপর আর আমার নাম ছবি, নতুন গ্রাম।
এটা কোন গ্রাম?
বাবা, আমি কিছুতেই জানি না গো। আমার স্বামী উঠে বলছে আগুন কেনে দপ দপ করছে, দৌড়ে আসছি তো সব কিছু পুড়ে গেছে। কি গয়না থুয়েছি, কি কি আছে ঘরে, সোনা ছিল, টাকা ছিল, পাট বেচা সবই ছিল, এখন কিছুই নাই গো।
তাহলে আপনাদের মূলত প্রাথমিক ভাবছেন আগুনটা কিভাবে লাগলো?
তিনখান মালা ছিল, তিনখান মালা ছিল। আগুন বলতে পারবো না, সান্দাল টান্দাল কিছু ছিল না, কিছু ধরায়নি গো।
আপনার নাম?
আমার নাম সানোয়ারা বিবি, এটা নতুন গিরা।
এটা কোন গ্রাম?